টেংরা মাছ দিয়ে সিম রান্না করলে খেতে ভীষণ মজার হয়। শীতের সবজি শীতেই খেতে ভালো লাগে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সিম রান্না করব। আর সিম শীতের সবজি যেহেতু শীতেই বেশি ভালো লাগে খেতে, এখন তেমন একটা ভালো লাগে না খেতে এবং সিদ্ধও তেমন একটা হতে চায় না। তারপরও আজকে সিম রান্না করব। আর সিম ট্যাংরা মাছ দিয়ে মাখা মাখা করব। সিম কেটে ধুয়ে নিব। এদিকে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, হাফ কাপ তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি এবং কাঁচামরিচ দিয়েছি। পেঁয়াজ কুচি হাফ কাপ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি 3-4টা। অল্প পানি দিয়ে এখন একে একে মশলা দিব। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি। 1 চামচ হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনে গুঁড়া হাফ চামচ, লবণ পরিমাণ মতো দিয়েছি, রসুন বাটা 1 চামচ, জিরা বাটা 1 চামচ। অল্প পানি দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। ছোটবেলায় মাকে দেখেছি মা
কিভাবে ট্যাংরা মাছ রান্না করত। মা যখন রান্না করত তখন মায়ের পাশে বসে থাকতাম, মা কিভাবে রান্না করে সেটা দেখতাম।
মা যখন দুনিয়া থেকে চির বিদায় নিলেন তখন থেকেই রান্না করি, এটাই হয়তো ভাগ্যে ছিল।
যাই হোক, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব অল্প পানি দিয়ে আবারও মশলাটা কষিয়ে নিলাম। মায়ের হাতের প্রত্যেকটা রান্নাই খুবই মজার ছিল। চেষ্টা করি মায়ের মতো করে রান্না করতে। আর এখন শাশুড়ি মাও খুব মজা করে রান্না করে, শাশুড়ি মায়ের মতো করেও রান্না করার চেষ্টা করি মাঝে মধ্যে। মা যখন আমাদের কাছে আসে তখন মাকে দিয়ে রান্না করাই, কারণ মায়ের হাতের রান্নার তুলনা হয় না। মা খুবই মজা করে রান্না করে, প্রত্যেকটা মায়ের হাতের রান্নাই ভীষণ মজার হয়। তো এখন ধুয়ে রাখা ট্যাংরা মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম মশলার মধ্যে। মশলার মধ্যে মাছগুলোকে আবারও একটু কষিয়ে নিব। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিব ঝোলের পানি। আমি এখানে 3 কাপ ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর পানির পরিমাণটা যদি বেশি হয়ে যায় তাহলেও কিন্তু তরকারিটা ভালো লাগবে না খেতে, পানসে লাগবে। আবার চুলায় বেশি সময় তরকারি রান্না করলেও খেতে ভালো লাগে না তরকারি। তো সব মিলিয়ে খুব ঝটপট করে এই সবজিটা রান্না করব মাছ দিয়ে। খুব অল্প সিম দিয়েছি আর এটা মাখা মাখা করব। মাখা মাখা করলেই খেতে বেশি ভালো লাগে ঝোলের থেকে। মাখা মাখা ঝোল থাকবে, খেতে ভালো লাগবে। আর শীতের দিনে ট্যাংরা মাছ এবং এই সিম মাখা মাখা করলে খেতে যে এতটা মজার হয়, সকালে গরম ভাতের সঙ্গে এই সিম তরকারি একদম ঠান্ডা হয়ে থাকতো, খেতে খুবই ভালো লাগতো। তো এখন আমি এখানে একটা টমেটো কেটে দিয়েছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব টমেটো নরম হওয়ার জন্য। শীতের সবজি খেতে শীতেই ভালো লাগে, গরমে তেমন একটা সবজি খেতে ভালো লাগে না, তারপরেও খেতে হয়। শীতে অনেক সবজি পাওয়া যায়, আর শীতের সবজি দেখলেই আমার শুধু কিনতে ইচ্ছা করে, দেখতে ভালো লাগে আর দেখলেই আমার কিনতে হবে। তবে এত সবজি তো খেয়ে পারা যায় না।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। টমেটো একটু নরম হওয়ার পরে এখন দিয়ে দিব সবশেষে ধনে পাতা কুচি। আর শীতের দিনে ধনে পাতা কুচি তো অবশ্যই দিতে হবে তরকারিতে। শীতে ধনে পাতা খেতে খুবই মজার হয়, কিন্তু সারা বছরই এখন ধনে পাতা পাওয়া যায়। আর ধনে পাতাটা তরকারিতে দিলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই যে হয়ে গেল মজাদার ট্যাংরা মাছ দিয়ে সিম মাখা মাখা। খুবই মজার এই রেসিপিটা। ট্যাংরা মাছ দিয়ে সিম খেতে যারা পছন্দ করেন একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, এতটাই মজাদার একটা রেসিপি। ব্যাচেলার ভাইয়েরা যারা আছেন অথবা নতুন রাঁধুনি আপুরা যারা আছেন তারা এই রেসিপিটা ফলো করতে পারেন, কারণ এটা অনেক মজাদার একটা রেসিপি। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।